এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি রিয়াঙ্কা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকের মতন ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। আমি আজকে যাচ্ছি হলো বাপের বাড়ি, আমি আর সোনাই। তো বোন চলে গেছে, সবাই এসেছে আমাদের ওইখানে, তো আমি একমাত্র যাইনি। তো বোন, বাবা মা সবাই ফোন করে বলছে আয় আয় আয়। তো আমি আর সোনাই বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো অনেক দিন ধরেই যাওয়া হচ্ছে না, বোনের বিয়েতে গেছিলাম আর লাস্ট যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি। তো এখন আমরা আছি হলো কৃষ্ণনগরে। তো অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম আর এখন আছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে এখন তোমার নবদ্বীপ ঘাট পার হয়ে কাটোয়া গিয়ে তারপরে আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িটা অনেকটা দূর, মুর্শিদাবাদ আমার বাড়ি, আর শ্বশুর বাড়ি হলো ঠাকুরনগর। বুঝতেই পারছো কতটা দূর আর কি। তো আমার ছেলে তো একদমই যেতে চায় না, তাও সোনাইকে আমি জোর করে নিয়ে যাই, কারণ অনেক দিন ধরেই বলছি চলো চলো, তো সোনাই একদমই রাজি হচ্ছিল না। তো ফাইনালি আজকে রাজি হলো, অনেক কিছু বলার পরা মানে বলার পরে যে এটা দেবো ওটা দেবো। তো দেখো বাস থেকে নেমে আমরা উঠে পড়েছি ভ্যানে, এখন যাচ্ছি ঘাটের দিকে। তো এখানে নদী পার হতে হবে, তারপরে আবার ওই সাইডে যেতে হবে। তো চলো, সোনাই তো ভীষণ মজা পাচ্ছে, কারণ ও গঙ্গা খুব একটা তো এপার ওপার করে না বা যাওয়া হয় না, ও বাড়ি থেকে কোথাও যায় না, আমরা সারা বছর বাড়িতেই থাকি। ও মাঝে মাঝে এই বছরে একবার বা ছ মাসের মাথায় যখন আসি তখনই এই গাড়িতে ওঠে, নদী পার হয়। তো ওর খুব একটাই মানে খুবই ভালো লাগছিল। তো চলো দেখো চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ নদীতে একদমই জল নেই, যা গরম পড়েছে এই গরমে কি আর নদীতে জল থাকে? নদীর জলও শুকিয়ে গেছে আর প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। তো বাড়িতে বেরানোর সময় ছাতা আনা হয়নি, তো সানগ্লাস সোনাইকে একটা দিয়েছি, আর আমার চোখে চোখে তো চশমা আছে, কিন্তু তাও আমার এত রোদ লাগছে চোখে, গা হাত পা মানে প্রচণ্ড রোদ। তো কিছু করার নেই, যেহেতু আনতে মনে নেই, এখন আর কি করব বলো। তো আমাদের আমি কেন হঠাৎ বাপের বাড়ি যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হয়নি, কারণ আমাদের ওইখানে প্রচুর বড় নামযজ্ঞ হচ্ছে, মানে অনুষ্ঠান বছরে একবার হয় নামযজ্ঞ অনুষ্ঠান, সারা বছরের মানে নামযজ্ঞ হয়, অনেক গান বাজনা কীর্তন এইসব হয়। তো এই সময়টা সবার বাড়ির মেয়েরা আসে বাড়িতে, তাহলে বাড়িটা দেখবে একটু ভরা ভরা লাগে। তো মা বলছে দুই বোনে এসেছে, তুই আসলে ভালো হতো। তো তিন বোন এক জায়গা হব বলে বেরিয়ে পড়েছি, তো বাপের বাড়ি যাচ্ছি। তো খুবই মজা লাগছে আর ভীষণই ভালো লাগছে, কারণ পাড়ায় দেখবে সমবয়সী যদি সবাই আসে তাহলে দেখবে একটা অন্যরকম ফিলিংস, সেই আগের পুরনো কথাগুলো মনে পড়ে যায়। ওর জন্য আমার হট করে এই বাপের বাড়ি যাওয়া।
তো অনেক কষ্ট করে আজকে যাচ্ছি, কারণ ছেলেকে নিয়ে একদমই যেতে পারতাম না একা একা। তো তোমার দাদাভাইও ছাড়ছিল না। তো তোমার দাদাভাই বললো যেতে হবে না, পরে যেও, তাও আমি জোর করে আসলাম, কারণ এত দূর বুঝতেই পারছো, বাস, ট্রেন, গঙ্গা, রিক্সা, আবার ট্রেন, মানে অনেকটা জার্নি। তো তোমার দাদাভাইকে বললাম কোনো সমস্যা হবে না, আমি চলে যেতে পারবো। আর এদিকে দেখো ট্রলি নিয়ে নিয়েছি, তো ট্রলি আর আমি আর সোনাই আছি। তো ট্রলিতে একটাই সুবিধা, কারণ বইতে হয় না, একটু ঠেলে ঠেলে নিয়ে গেলেই হয়, ওর জন্য বেশি অসুবিধা হয়নি। তো দেখো এখন ঘাট পার হয়ে গেলাম, এখন যাব রিক্সায় করে স্টেশনে, কাটোয়া জংশন। ওখান থেকে আবার ট্রেন ধরে তারপরে বাড়ি যেতে হবে। ওখানে নেমে আবার ট্রেনে, মানে ট্রেনে নয় বাসে করে আবার যেতে হবে। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক। তো দেখো আমরা উঠে পড়েছি, স্টেশনের দিকে রওনা দিয়েছি তো রিক্সায় করে। তো বহু বছর পরে আজকে রিক্সায় উঠলাম, কারণ রিক্সায় উঠতে দেখবে ভালোই লাগে। আর আমরা যে রিক্সা রিক্সাটায় উঠেছিলাম, তো এখন তো দুপুর টাইম, অটো নেই, টোটো নেই এখানে। তো রিক্সায় যেখানে ভাড়া তোমার কুড়ি টাকা, সেখানে আমাদের কাছ থেকে ভাড়া নিল পঞ্চাশ টাকা। তো কিছু করার নেই, এখন যেটাই দেবে সেটাই নিয়ে যেতে হবে। তো চলো গাইস, চলে এসেছি স্টেশনে, কাটোয়া জংশনে। তো এখন নেমে পড়বো। আর সোনাইকে বললাম একটু এখানে দাঁড়াও, কারণ এখনও ট্রেনের খবর হয়নি, খবর হলে তারপরে নিচে নামবো। এখানে একটু হাওয়া দিচ্ছিলো ভালো, তাই আমি আর সোনাই দাঁড়িয়ে পড়েছিলাম। তো এখন দেখো ট্রেনের খবর হয়ে গেছে। সোনাইকে বললাম ট্রলিটা তুমি একটু নিয়ে চলো, দেখো পারবে কি না। তো ট্রাই করছিল, পারছিল না, তো তাও আমি নিয়ে নিলাম, কারণ ছোটো মানুষ পড়ে যেতে পারে। এই দেখো তো নিয়ে নিয়েছে। তো চলো ট্রেনে খবর হয়ে গেছে, এখন চলে যাব ট্রেনে। আর এখানটা খুবই ভালো লাগছে, কারণ গরম গরম একটা সুন্দর একটা আবহাওয়া। তো যাই হোক, তো চলো আর পাঁচ ছ মিনিট আছে। আর এইদিকে দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি, সোনাই আর আমি। তো এখানে দাদাভাইটা বলছিল কোথা থেকে এসো, কোথায় যাবে, সামনে দাদাভাইটা জিজ্ঞেস করছিল। আর এইদিকে দেখো সোনাইয়ের পা প্রচণ্ড গরম হয়ে গেছে, যেহেতু বুট জুতো পরা আছে ওর জন্য। তো চলো তোমাদের একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এইদিকে দেখো বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম, রোদের তাপটা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম। তো বাড়ি আসার পরে যে আর ভিডিও করব সেই আর এনার্জিটা ছিল না শরীরে, ওর জন্য আর করা হয়নি। তো এসে খাওয়া দাওয়ার পরে দেখো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর ভিডিওটা শুরু করলাম। তো চলো এখানেই শেষ করলাম, পরে তোমাদের সঙ্গে আবার সব কিছু শেয়ার করব।